যাবে না যাবে না? ইয়া নবী সালামুন আলাইকা পড়া যাবে না যাবে না? দরুদ ও সালাম পাঠ করা যাবে না যাবে না? নবীজির জুলুস করা যাবে না যাবে না? এই সব প্রমাণ করে দিয়েছি। এবার প্রশ্ন উত্তর, নবীজির জন্মদিন পালন করা যাবে কিনা? যাবে কি যাবে না ভাই? প্রমাণ করে দিলাম, এটা এটা নিয়ে আলোচনা করার দরকার নাই। কবর জিয়ারত করা যাবে কি যাবে না? মুসলমান অনেকগুলো মানুষ আজকে কবর জিয়ারতের বিরোধিতা বিরোধী আছে কি নাই? কবর জিয়ারত করে বিরোধিতা করে। কবর জিয়ারত যারা করে তাদেরকে কবর পূজারী বলে, যারা মাজার জিয়ারত করে তাদেরকে মাজার পূজারী বলে, যারা পীর মানে এদেরকে পীর পূজারী বলে কি বলে না? এরা নিজেকে শিক্ষিত শিক্ষিত মানে, এরা নিজেকে মাস্টার ডাক্তার নায়ক খলনায়ক মানে, এরা নিজেকে এডুকেটেড মানে। কিন্তু ভাই আসলে কি এরা এডুকেটেড? কবরস্থানে যাওয়া যাবে কিনা, কবর জিয়ারত করা যাবে কিনা, মাজার জিয়ারত করা যাবে কিনা, এই প্রসঙ্গে সংক্ষিপ্ত আকারে আলোচনা। আজ থেকে প্রায় দশ বছর পূর্বে বা পনেরো বছর পূর্বে আমাদের দেখা আমরা দেখেছি, দাদুরা বলতে পারবে যে দশ পনেরো বছর আগে যত আহলে হাদিস, দেওবন্দি, হানাফি, সুন্নি, আপনার লাবাজাবি যতগুলো ছিল সবাই কিন্তু কবর জিয়ারত করতো। করতো না করতো না? সবাই করতো। হঠাৎ করে কোথাকার যে ট্যাবলেট খেলো, হঠাৎ করে বিদাত হয়ে গেছে। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, সবাই দোয়া করতো, এই হঠাৎ হঠাৎ করে সব আউট হয়ে যাচ্ছে। বা আজকে দোয়া আউট হয়ে গেল, কালকে কবর জিয়ারত আউট হয়ে গেল, এখন বলছে আজানও আউট। আপনাদের দেশে কি হচ্ছে জানি না, আমাদের দিকে জুম্মার আজানটা উঠিয়ে দিয়েছে। মুসলমান আপনাকে বলতে চাই, তো কে আউট করছে করুক, আমরা আউট করব, পারলে একটু বেশি বেশি করে করব, পারলে বেশি বেশি করে করব, কারণ নেক কাজ যত বেশি করবেন তত লাভ আছে কি নাই? আছে। যারা কবর জিয়ারত বন্ধ করেছেন, যারা মাজার জিয়ারত বন্ধ করেছেন, কোন মাস্টারের কোথায়, কোন ডাক্তারের কোথায়, কোন নায়কের কোথায়, কোন খলনায়কের কোথায়, তারা একটু কান খুলে শুনে রাখো। আমার রাসূল আপনার রাসূল, দয়ার রাসূল, মায়ার রাসূল, আজ থেকে প্রায় পনেরোশো বছর পূর্বে আপনাকে কি নির্দেশ দিয়েছেন? রাসূলুল্লাহ বলছেন, হাদিসটি লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার তিনশো তেরোর মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। মিশকাত শরীফ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার একশো চুয়ান্নর মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। দেওবন্দ থেকে ছাপানো সুনানে নাসাই জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো একুশের মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। আপনার ওই হাদিসটাই লিপিবদ্ধ আছে দেওবন্দ থেকে ছাপানো সুনান ইবনে মাজাহ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার একশো বারোর মধ্যে সেম হাদিস খানা সৌদি আরব থেকে ছাপানো সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান পেজ চ্যাপ্টার নেম বাবুন ফি জিয়ারাতিল কুবরের মধ্যে লিপিবদ্ধ আছে। সেম হাদিস খানা সৌদি আরব থেকে ছাপানো, সৌদি আরব থেকে ছাপানো সুনান তিরমিজি জিল নাম্বার ওয়ান চ্যাপ্টার নেম বাবু মা জা ফি রুকসাতি ফি জিয়ারাতিল কুবরের মধ্যে লিপিবদ্ধ আছে। জোরে বলে সুবহানাল্লাহ। কতগুলো কিতাবের নাম বললাম? সহিহ মুসলিম শরীফ, মিশকাত শরীফ, সুনান ইবনে মাজাহ, সুনান নাসাই, সুনান তিরমিজি, সুনান আবু দাউদ, ছয়টা হাদিসের কিতাব, গ্রহণযোগ্য হাদিসের কিতাব। এই কিতাবগুলোকে আহলে হাদিসরাও পড়ে, সুন্নিরাও পড়ে, দেওবন্দি ভাইরাও পড়ে, জামাতি ভাইরাও পড়ে, তাবলীগের ভাইরাও পড়ে, অন্যান্য আরো মওদুদি ভাইরাও পড়ে, সবাই পড়ে, সবাই মানে। এই জন্য গ্রহণযোগ্য কিতাবের রেফারেন্স দিচ্ছি। এতগুলো রেফারেন্সে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। দয়ার নবী মায়া নবী বলছেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা বেশি বেশি করে কবর এবং মাজার জিয়ারত করো। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।
রাসূলুল্লাহ বলছেন, ও আমার উম্মতিরা, তোমরা কবর জিয়ারত করো, মাজার জিয়ারত করো। রাসূলুল্লাহ যদি করতে বলেন, রাসূলুল্লাহর বলার পরে কোন মাস্টারের কাছে পারমিশন নেওয়ার দরকার আছে? কোন ডাক্তারের কাছে পারমিশন নেওয়ার দরকার আছে? কোন কারি সাহেব, কোন মৌলভী সাহেবের কাছে অনুমতি নেওয়ার দরকার আছে? অনুমতি যদি রাসূলুল্লাহ দেন, রাসূলুল্লাহ যদি শিক্ষা দেন, তো শিক্ষাটা চলবে কার? রাসূলুল্লাহ। কোন মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়কের শিক্ষা চলবে না। রাসূলুল্লাহ বলছেন যে তোমরা কবর জিয়ারত করো, কিয়ামত পর্যন্ত কবর জিয়ারত চলছে, আগামীতেও মাজার জিয়ারত চলছে, আগামীতেও চলবে। পারমিশন দিয়েছেন কে? রাসূলুল্লাহ। কে দিয়েছেন বাপ? এখনো সন্দেহ যদি থাকে তো একটা ফাও হিসেবে হাদিসটা নিয়ে নেন, হ্যাঁ, একটা গিফট হাদিস। আসুন আরেকটা হাদিস শুনিয়ে দিচ্ছি। এই হাদিসটি লিপিবদ্ধ আছে সোনান আবু সুনান ইবনে মাজাহ, জিল নাম্বার ওয়ান, পেজ নাম্বার একশো বারো। বইটি ছাপানো হয়েছে দেওবন্দ থেকে, বইটি ছাপানো হয়েছে বেরেলি শরীফ থেকে, বইটি ছাপানো হয়েছে বানারস থেকে। জিল নাম্বার ওয়ান, পেজ নাম্বার একশো বারোর মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাক্কাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফি জিয়ারাতিল কুবুর, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে কবর জিয়ারত এবং মাজার জিয়ারতের অনুমতি প্রদান করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। অনুমতি দিলেন কে? রাসূলুল্লাহ। পারমিশন দিয়েছেন কে? রাসূলুল্লাহ। তা আপনি করবেন না, করবেন না ভাই? এই করবেন না, করবেন না, করবেন। কবর জিয়ারত চলবে, এটাকে বন্ধ করা যাবে না। যারা বন্ধ করতে চায়, যারা আপনার বলবে যে কবর জিয়ারত চলবে না, মাজার জিয়ারত চলবে না, আমি বলবো ভাই, নবী একদিকে, গোটা দুনিয়ার মাস্টার মৌলভী একদিকে, নবী একদিকে, গোটা দুনিয়ার মৌলভী মুন্সি মুফতি একদিকে, একজন মুসলমান যাবে কোন দিকে? তো ঝামেলা থেকে যদি বাঁচতে চান, আপনার স্লোগান হবে দয়ার নবী যেই দিকে আমরা আছি, কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান। সুন্নিদের মতো কেউ কোরআন হাদিস মানেনি, আর আগামীতেও মানতে পারে না। সুন্নিরা কোরআন হাদিস ছাড়া কিছু বুঝে? হ্যাঁ, যারা অবুঝ, যারা অশিক্ষিত, শিক্ষিত হওয়ার পরে অশিক্ষিত, এরা কিন্তু বলবে সুন্নিরা হাদিস মানে না, কোরআন মানে না। বলুন তো, কোরআন কবর জিয়ারত মাজার জিয়ারতের পক্ষে এতগুলো হাদিস আছে, তো বিপক্ষে কোনো কি হাদিস আছে বা? তাহলে যারা বিপক্ষে যায় তার পক্ষে কোনো দলিল নাই, আর আমাদের পক্ষে দলিল আছে কিনা হুজুর? আছে। কবর জিয়ারত করা চলবে, মাজার জিয়ারত চলবে। হ্যাঁ, এখানে একটা সংক্ষিপ্ত মানুষের মাথায় দোলা দিতে পারে, হুজুর কবর আর মাজার কি একটাই না আলাদা আলাদা? হুম? নবী তো কবর জিয়ারত করতে বলেছেন, মাজার জিয়ারত তো বলেননি। হ্যাঁ, কেউ বলতে পারে, কেউ কারো মাথায় প্রশ্ন আসতে পারে, শিক্ষিত মানুষ আসতেই পারে, নো প্রবলেম। এই প্রশ্নের সমাধান করে দিই। মুসলমান, কবর এবং মাজার দুইটা আলাদা আলাদা নয়, বরং একটাই জিনিস। কি জিনিস বা?
একটাই জিনিস, শুধু নামটা আলাদা আলাদা, নামটা আলাদা আলাদা। কবর আমার বাপ মা দাদা দাদি চোচা আপনার শ্বশুর শাশুড় পাড়া প্রতিবেশী যখন ইন্তেকাল করে যায়, যেই জায়গাতে আমরা আপনার তাকে দাফন করি সেই জায়গাটাকে আমরা কি বলি? কবর বলি। সেই জায়গাটা কি বলি? কবর বলি। তো সাধারণ কোন মানুষ যদি ইন্তেকাল করে ওই আপনার দাফন হয়, মাদফুন হয়, সেই জায়গাটা আমরা কবর বলি। আর সেই জায়গাতে যদি কোনো আল্লাহর ওলি ইন্তেকাল করে কবর আপনার মাদফুন হয়, কোনো বুজরুক ব্যক্তি যদি মাদফুন হয়, তার কবরটাকে আমরা সম্মানার্থে মাজার বলি। সম্মানার্থে কি বলি? মাজার বলি। আচ্ছা হুজুর, আমি কি আমার বাপের কবরকে মাজার বলতে পারবো? হ্যাঁ পারবেন। আপনি আপনার বাপের কবরকে মাজার বলতে পারবেন, কারণ বাপ সম্মানীয় হন কি হন কিনা? হন কি হন না? বাপ সম্মানীয় হন, মা সম্মানীয় হন। এই জন্য বাপের কবরকে মায়ের কবরকেও আপনি মাজার বলতে পারবেন। এ সো আপনার আরব দেশের বিখ্যাত জাহিলি কবি, তার নাম হলো ইমরাউল কায়েস। কি নাম? ইমরাউল কায়েস। ইমরাউল কায়েস একটা পাহাড়ের পাশে মারা গিয়েছিল, সম্ভবত আসিফ নামে কোন পাহাড় ছিল, এরকম কোন পাহাড় ছিল। ওই পাহাড়ের পাশে তার প্রেমিকার কবর ছিল। কার কবর জি? প্রেমিকার কবর। যেহেতু তাকে মহাব্বত করত, এই জন্য তিনি এটা কবিতায় লিখে দিয়েছেন। সেই কবিতাতে নিজের প্রেমিকার কবরকে মাজার বলে উল্লেখ করেছেন। কি বলে? মাজার বলে উল্লেখ করেছেন। কবর আর মাজার কোনো আলাদা জিনিস নয়, শুধু ব্যক্তিত্বকে দেখতে হবে। ব্যক্তি যদি সম্মানীয় হয় আপনি সেটাকে মাজার বলতে পারবেন। আমরা গম্বুজকে মাজার বলি না, আমরা দিওয়ারকে মাজার বলি। এই দিওয়ারকে মাজার বলেন? দিওয়ারগুলো তো মাজার বলি না, গম্বুজকে মাজার বলি না। আমরা ওই যে আপনার কি বলছে একটা ঘর তৈরি করা হয়, যে ঘরটাকে মাজার বলি না, আমরা মাজার বলি ওই কবরটাকেই মাজার বলি। এমনটা নয় যে খাজা পাকের মাজার কোথায়, এই খাজা পাকের মাজার কোথায় আর কবর কোথায়? দিল্লিতে। কোথায়? দিল্লিতে, আজমির শরীফে। আচ্ছা, মাজারটা এখানে আর কবরটা ওখানে, এমনটা কি? না না, কিছু তার ছোট মানুষ না। নবীজি কবরে যেতে বলেছেন, মাজারে তো যেতে বলেননি। হে বাবু, কত পড়াশোনা হয়ে গেল মুসলমান। কবর আলাদা, মাজার আলাদা, কোন জায়গায় লিপিবদ্ধ নাই। সুতরাং কবর জিয়ারত যদি প্রমাণ হয়, মাজার জিয়ারত প্রমাণ হবে না? হবে না? হবে। আচ্ছা, আপনি এখানে একটু প্রশ্ন করতে পারেন, হুজুর ঠিক আছে গ্রামের কবরগুলো জিয়ারত করুন, এই দূর দারাজ আপনারা সফর করে যে যাচ্ছেন, সফর করে যাওয়া যাবে না, কারণ হাদিসের মধ্যে আছে লা তুসাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, তিনটি মসজিদ ব্যতীত অন্য কোথাও সফর করা যাবে না। এটা হাদিসে আছে। কোন মসজিদ? মসজিদে নবী, মসজিদে হারাম আর মসজিদে আকসা, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস। কথা বোঝা গেল? এছাড়া অন্য কোন জায়গায় সফর করা যাবে না। এই জন্য এখান থেকে আজমির শরীফে সফর করে যাওয়া যাবে না, পান্ডুয়া শরীফে সফর করে যাওয়া যাবে না, দাতা বাবার মাজারে সফর করে যাওয়া যাবে না। এটা নিয়ে কেউ ভটকাতে পারে, আমি বলবো ভাই তোমার হাদিস বোঝার কোয়ালিটি, হাদিস বোঝার যে তোমার থিংকিং, এটা খুব লো আছে, এটা একটু হাই করো, হাই করো, একটু বুঝো ভালো করে। আমার রাসূলুল্লাহ বলছেন তিনটি মসজিদ ছাড়া অন্য কোন মসজিদে সফর করা যাবে না। নবীজি মসজিদের কথা উল্লেখ করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। কিসের কথা?
মসজিদের কথা উল্লেখ করেছেন। যদি আপনার বলেন যে এই তিনটি মসজিদ ব্যতীত অন্য কোথাও সফর করা যাবে না, তাহলে বলুন তো এখান থেকে শিলিগুড়ি আর যেতে পারবেন? এই মেডিকেলে আর যেতে পারবেন? কলকাতায় কি আপনার ওষুধ কিনতে যেতে পারবেন? দিল্লি বোম্বাই খাটতে যেতে পারবেন? না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ওটা নয়। আপনি মিসগাইড করছেন কেন? পাবলিককে ধোঁকা দিচ্ছেন কেন? পাবলিককে বোকা বানাচ্ছেন কেন? রাসূলুল্লাহ বলছেন তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদে যাওয়া যাবে না। তার মানে হলো এই, বেশি নেকি উপার্জন করার জন্য নিজের মসজিদ ত্যাগ করে অন্য মসজিদে যদি নামাজ পড়তে যেতে চাও তাহলে বেশি নেকি পাবে শুধু তিনটি মসজিদে। মসজিদে নবীতে গেলে বেশি নেকি পাবে, মসজিদে হারামে গেলে বেশি নেকি পাবে, মসজিদে আকসাতে গেলে বেশি নেকি পাবে। রাসূলুল্লাহ হাদিসের মাফহুম বলছি, রাসূল বলছেন বেশি নেকি উপার্জন করার জন্য আর অন্য কোন মসজিদে যাওয়া চলবে না। নিজের গ্রামে মসজিদ আছে না? কেউ ভাবছে, যদি ভাবে যে না আমার গ্রামের মসজিদ এটা তো গ্রামের মসজিদ, শিলিগুড়ির মসজিদটা শহরের মসজিদ, ওই মসজিদে গিয়ে জুম্মা পড়বো তাহলে বেশি নেকি পাবো, কেউ ভাবতে পারে কি পারে না? রাসূলুল্লাহ এটাকে নিষেধ করেছেন না, তোমার গ্রামে যেটা মসজিদ আছে সেই মসজিদের নেকি আর শিলিগুড়ির মসজিদের নেকি দুইটার নেকি হলো সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি নেকি উপার্জনে কোনো মসজিদে সফর করতে চাও তাহলে শিলিগুড়ি নয়, এটা পৃথিবীতে তিনটা মাত্র মসজিদ আছে। কোনটা? একটা হলো মসজিদে হারাম কাবা শরীফ, একটা হলো মদিনা শরীফ, আর একটা হলো বাইতুল মুকাদ্দাস ওই ফিলিস্তিনে। ফিলিস্তিনে এই তিনটা মসজিদ ব্যতীত বাকি সব মসজিদের নেকি হলো সমান সমান। জোরে বলে সুবহানাল্লাহ। তো নবী এই মসজিদগুলোকে উল্লেখ করেছেন, আর এটা ওই মসজিদ থেকে টেনে এনে মাজারে ঢুকিয়ে দিয়েছে। মসজিদ থেকে টেনে কোথায় রেখেছে? মাজারে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মাজার জিয়ারত করেছেন কি করেননি? বলছে হুজুর শুনিনি, আজকে যদি শুনতে পাই দলিল পাই, আর আগামীতে কারো কথা মানবো না। আমার রাসূল আপনার রাসূল, দয়ার রাসূল, মায়ের রাসূল নিজেই নিজেই মাজার জিয়ারত করতেন। জোরে বলে সুবহানাল্লাহ। কোথায় লিপিবদ্ধ আছে? বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ হাদিসের কিতাব, সেই কিতাবের নাম হলো বুখারী শরীফ। কোন কিতাব? বুখারী শরীফ তো জানেন না? সুর লাগবে বা ভালো লাগছে না? সুর লাগবে? আমি কিন্তু সুর দিতে পারি না, গজল দিতে পারি না। আমার একজন ভাই আছে মৌলানা আব্দুল জব্বার আশরাফি, কয়েকদিন পরে আসবেন আপনার এলাকায়। কোন গ্রামে হুজুর? আমুল গ্রামে। আচ্ছা আমুল দেখা, যাই হোক ওই গ্রামে আসবে, ওখানে যাবেন, যত গজল চাইবেন গজল শুনিয়ে দিবে, আপনার সুর শুনতে যাবে সুর শুনিয়ে দিবে। আমার এই ভাই ইনশাআল্লাহ গজল শুনবেন। আমি দাঁড়া দাঁড়া খালি হাদিস বলতে পারি, শিক্ষিত সমাজ যেন এই হাদিসটা পড়ে সঠিক জিনিসটা বুঝতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান আপনাকে বলতে চাই, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজার জিয়ারত করেছেন আর সফর করে মাজারে গেছেন। শুনুন, মক্কা এবং মদিনার মাঝখানে একটা জায়গা আছে, যেই জায়গাটার নাম হলো উহুদ, উহুদ পাহাড়। কি নাম? কেউ গেছেন কাবা এই আপনার হজ করতে? হাজী সাহেব কেউ আছেন এখানে? হাজী সাহেব নাই। উহুদ পাহাড় মক্কা থেকে দূরে, মদিনা থেকে দূরে। আমার রাসূল আপনার রাসূল এই উহুদ পাহাড়ে একটা যুদ্ধ সংঘটিত হয়েছিল, সেই যুদ্ধটার নাম হলো উহুদ যুদ্ধ। কি যুদ্ধ? উহুদ যুদ্ধ। উহুদ যুদ্ধে সত্তর জন সাহাবা, প্রায় সত্তর জন সাহাবা একরাম শহীদ হয়েছিলেন। সেই শহীদগণের মাজার এখনো উহুদ পাহাড়ের পাশে আছে। যারা হজ করতে যায় তারা সেই মাজারগুলো জিয়ারত করে আসে। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান আপনাকে বলতে চাই, মদিনা থেকে দূরে আমার রাসূল, আপনার রাসূল, দয়া রাসূল, মায়ের রাসূল কি করতেন? হাদিস শরীফ আছে বুখারী শরীফ জিলদ নাম্বার দুই, হাদিস নাম্বার চল্লিশ বিয়াল্লিশ। কত নাম্বার হাদিস বললাম? চল্লিশ বিয়াল্লিশ এর মধ্যে হাদিসটি এইভাবে লিপিবদ্ধ আছে। আন উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলা কাতলা।